নড়াইলের নবগঙ্গা নদীতে পাওয়া নয় বছরের শিশু সুফিয়ার লাশ নিয়ে রহস্যের জট যেন খুলছেই না। সুফিয়ার মৃত্যুকে কেন্দ্র করে ঘটনার মোড় অন্যদিকে ঘোরানোর চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে একদল সুবিধাভোগীর ওপর।
এই ঘটনার সাথে সম্পৃক্ততা আছে আমার বা ওই যে যে মারা গেছে আমি তাকে চিনিও না। আমি নিজে হাতে এখনো খাইতে পারি না, চলতে পারি না সাহায্য ছাড়া। মানে আমার অবস্থা আছে, আমার ধরে নিয়ে আসছে বাড়িতে।
পহেলা মে বুধবার সকাল নয়টার দিকে আত্তাবের ইটের ভাটার ওপর দিয়ে রিকাইলের ইটের ভাটায় তার বাবা আক্তার মুন্সির খাবার দেওয়ার পর সুফিয়া আর বাসায় ফেরেনি। মাইকিং সহ বিভিন্ন জায়গায় খুঁজেও তাকে না পেয়ে কালিয়া থানাকে বিষয়টি অবহিত করে তার পরিবার। দুই মে বৃহস্পতিবার কালিয়া উপজেলার নড়াগাতি থানার ইসলামপুর গ্রামের সুইচগেট সংলগ্ন নবগঙ্গা নদী থেকে শিশু সুফিয়ার বিবস্ত্র মৃতদেহ উদ্ধার করে বড়দিয়া নৌ পুলিশ। ঘটনায় প্রাথমিকভাবে ধারণা করা হয় শিশুটিকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, যদিও বা ঘটনার সঠিক তথ্য জানার উদ্দেশ্যে লাশ ময়নাতদন্তে পাঠায় পুলিশ। কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট আসার আগেই এরই মাঝে শিশু সুফিয়ার মৃত্যুকে ইস্যু বানিয়ে দলীয় ও ব্যক্তিগত বিবাদের প্রতিশোধের চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ উঠেছে। কিন্তু সুফিয়া তো মাত্র নয় বছরের একটা অবুঝ শিশু, তাকে নিয়ে কেন এই নোংরা খেলার অভিযোগ? কি আছে আসল রহস্য? একটু খোঁজ নিয়েই জানা গেল ওই গ্রামে দীর্ঘদিন যাবৎ দুটি গ্রুপের মধ্যে সংঘাত বিদ্যমান। একটি গ্রুপের নেতৃত্ব দেন আত্তাব মোল্লা ও রিকাইল শেখ এবং অপর গ্রুপের নেতৃত্ব দেন শামীম শেখ। কিছুদিন আগেই আত্তাব ও রিকাইল গ্রুপের নৃশংসতার শিকার হয়েছে তৌহিদ শেখের ছেলে তামিম ও একই গ্রুপের মোরাদ সহ তিনজন।
আপনারা আমার অবস্থা, আমার পঞ্চাশ ষাট জন মিলে মারিছে, তারাই মারিছে। ওই যে যাদের মেয়ে মারা গেছে তারাই মারিছে। মামলা চলমান, আমরা আইনের আশ্রয় নিছি।
তাদেরকে অমানসিকভাবে কুপিয়ে গুরুতর আহত করে আত্তাব মোল্লা ও রিকাইল শেখের গ্রুপের লোক। এ ঘটনায় মোরাদ এখন পঙ্গুত্ব বরণ করেছে। তবে কি তাদের উপর হওয়া এই আক্রমণের প্রতিশোধ নিতেই এমন ঘটনা ঘটিয়েছে শামীম গ্রুপের লোক, নাকি তাদেরকে ফাঁসানোর জন্যই আত্তাব ও রিকাইল গ্রুপের লোক নিজেরাই খুন করেছে নিষ্পাপ শিশু সুফিয়াকে? যদিও বা তাদের দুই গ্রুপের পক্ষে বিপক্ষে এমন অভিযোগই এখন চলমান।
ছাত্রী সুফিয়াকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই শিশু হত্যার, জঘন্যতম শিশু হত্যার বিচার দ্রুত তদন্ত সাপেক্ষে করা হোক।
এটা কখনো মানুষের পক্ষে সম্ভব না। তাই এই নরপশু যারা, যে নরপশুগুলো তাকে হত্যা করেছে, আমার দাবি তাদের দ্রুত শনাক্ত করে দ্রুত খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। একটা অপরাধীও যেন পালিয়ে কোথাও যেতে না পারে, আপনারা সেভাবে দ্রুত ব্যবস্থা করে প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে তাদের যেন খুঁজে বের করেন আর তাদের যেন দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি দেন।
এখন এর কোনো প্রমাণ নাই কে বা কারা মারিছে বা আধে সে পানিতে পড়ে মরিছে কিনা, কিন্তু তারা প্রতিপক্ষ হিসাবে আমাদের নাম বলতেছে কোনো কিছুর প্রমাণ ছাড়া, এটা ঠিক না। আমিও এর শাস্তি চাই। যে এই দুর্ঘটনা ঘটাইছে, যে ঘটাক, আমার ভাই, আমার চাচা, আমার বংশের লোক, আমার সমাজের লোক, যে ঘটাইছে, আপনাদের কাছে, প্রশাসনের ভাইদের কাছে আমার দাবি সুস্থ তদন্ত করে যে ঘটনা ঘটাইছে তার শাস্তি দেওয়া হোক।
তাকে দোষারোপ করলো, তারা একে দোষারোপ করলো, এটা কোনো কথা না। কথা হচ্ছে যেটা সঠিক
বলেছে যেই করুক আমরা সুস্থ বিচার চাই, ওই সেইটাই
হয় হ্যাঁ তাই যেই করুক।
আপনারা আসল খুনিরে বাইর করার চেষ্টা করেন।
আপনারা কি কাউকে দোষারোপ করতেছেন?
না, আমরা আমি এটা জানি না, আমি কি করে দোষারোপ করবো কোন?
এখন প্রশ্ন হলো, সত্যিই কি শামীমের গ্রুপের লোক প্রতিশোধের জন্য এমন হীন কাজ করেছে? আসুন হিসাবটা একটু মিলিয়ে নেওয়া যাক। আত্তাব ও রিকাইল গ্রুপের লোকের ওপর শামীমের গ্রুপের লোকের পক্ষ থেকে পূর্বের মারামারিকে নিয়ে একটি মামলা এখনও চলমান। তাহলে তো শামীমের গ্রুপের লোক যদি এমন কোনো কাজ করে তাহলে তাদেরই ক্ষতি, মামলাটা হালকা হয়ে যাবে। তাছাড়া খোঁজ নিয়ে দেখা যায় শামীমের গ্রুপের লোক আত্তাব ও রিকাইল গ্রুপের থেকে বেশি শক্তিশালী, তাদের জনবলও বেশি, এমনকি স্থানীয় চেয়ারম্যান তাদের পক্ষে। তাহলে তো তারা সরাসরি মারামারি করার ক্ষমতা রাখে, জেনে বুঝে কেন এমন করতে যাবে তারা? আর সুফিয়া তো একটা ছোট শিশু মাত্র, তার সাথে কারো শত্রুতা থাকার কথা না।
এরকম এরকম প্রশ্নই ওঠে না। আমি তাকে চিনিও না। যে আমাদের মানুষ দেখেন সবাই সভ্য, ওদের মতো ওইরকম না, অসভ্য না, সবাই সভ্য। একটা এমনি দল বেদল থাকতে পারে, আমার মারিছে, কিন্তু ছোট বাচ্চার মেয়ে মানুষ, তার তার উপরে তো কোনো রাগ থাকতে পারে না। রাগ থাকতে পারে পুরুষ মানুষের উপরে বা যারা বড় বড় নেতা কর্মী আছে তাদের উপরে, কিন্তু ছোট বাচ্চার উপরে তো আমাদের কারো রাগ নেই বা এরকম এটা প্রশ্নই ওঠে না। তাদের চেয়ে আমরা তো দুর্বল না, আমাদের চেয়ারম্যান আমাদের দলে, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি। তাদের চেয়ে আমাদের লোক লোকজনও বেশি, মানে সবই বেশি। আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা তো করি নাই। আমরা আইনের আশ্রয় নিছি, আইন যেটা করবে সেইটাই। আমরা তো মারামারি হলে আমার যে মারা মারিছে, এর তো মনে করেন যে যদি শোধ প্রতিশোধ এরকম হয় তাহলে তো মানুষ মার্ডার হবে, গ্রামে অশান্তি। আমরা তো অশান্তি চাই গ্রামে, গ্রামে আমরা শান্তি চাই। যদি শান্তি যদি না চাতাম তাহলে এই আমারে যে মারিছে, আমারে না আরো আরো দুইজনরে মারিছে, এই তো গ্রামে মানুষ মার্ডার হয়ে যাবে এরকম যদি হয়। আমরা যদি চাইতাম, আমরা চাইলে যে কোনো সময় তাদের সাথে কেঞ্জাম টেঞ্জাম বা এরকম যে মারিছে মারির শোধ আমরা নিতে পারি যে কোনো সময়। আমরা তো এরকম করি না, আমাদের মানুষজন সবাই সভ্য, অসভ্য না।
আসলে কি হয়েছে শিশু সুফিয়ার সাথে চলমান অভিযোগগুলার কোনটা সত্য আর কোনটাই বা মিথ্যা? ঘটনার জট খুলতে ময়নাতদন্তের রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ রিপোর্টের ব্যাপারে নড়াইলের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী বলেন, ময়নাতদন্তের রিপোর্ট এখনও আসেনি। এই ঘটনাটি খুবই মর্মস্পর্শী। প্রকৃত রহস্য উন্মোচনে পুলিশের একাধিক টিম কাজ করছে। যারা দোষী তাদের আইনের আওতায় আনার চেষ্টা করব। প্রিয় দর্শক, শিশু সুফিয়ার ঘটনাটি আসলেই হৃদয়স্পর্শী এবং নজিরবিহীন ঘটনা। এরকম ঘটনার সঠিক তদন্তপূর্বক অবশ্যই সঠিক বিচার হওয়া প্রয়োজন, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যেন কোনো কুচক্রী মহল শিশু সুফিয়ার মৃত্যুকে ইস্যু বানিয়ে তাদের ফয়দা না লুটে নেয়। প্রকৃত দোষীরাই যেন প্রকৃতপক্ষে শাস্তি পায়, এমনটাই সচেতন মহলের দাবি।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।